জীবনানন্দ দাশ বনলতা সেনে বলে গেছেন, সহসা দর্পণে দেখিনু আমি নয়নের গভীর অন্ধকারে জীবনের ক্লান্তি। এই গাছটি যেন ক্লান্ত প্রকৃতির মাঝে অদম্য সবুজ হয়ে দাঁড়িয়ে আছে। গাছটি থেকে আমরা অনেকগুলো শিক্ষা নিতে পারি, যেমন একা দাঁড়িয়েও টিকে থাকার শক্তি। গাছটির চারপাশে পানি, ঝড়, বৃষ্টি সবকিছুর মধ্যেও একা দাঁড়িয়ে আছে। আমাদের জীবনেও অনেক সময় আশপাশে কেউ থাকে না, সাহায্য মেলে না, তবুও যে স্থির থাকে সেই টিকে থাকে। নিজের শিকড় মজবুত হলে ঝড়ও হার মানে। গাছটির শক্তি তার শিকড়। মানুষের ক্ষেত্রেও শিকড় মানে বিশ্বাস, নীতি, ধৈর্য আর চরিত্র। যার ভেতরটা শক্ত, তাকে কেউ সহজে ভাঙতে পারে না। পরিবেশ বদলে যায়, কিন্তু ধৈর্য বদলে যায় না। এখন পানি, কিছুদিন পর শুকনো জমি। পরিবেশ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু গাছটি তার অবস্থান থেকে সরে যায় না। জীবনের অবস্থার পরিবর্তন খুবই স্বাভাবিক, কিন্তু আমাদের ধৈর্য এবং লক্ষ্য যেন না বদলায়। একা থাকার মাঝখানেও সৌন্দর্য। একাকিত্ব সবসময় দুর্বলতা নয়, কখনো কখনো একা থাকা মানুষই শক্তি ও সৌন্দর্য প্রকাশ করে। যেমন গাছটি নিঃসঙ্গ অথচ অপূর্ব। যে নিজের কাজ করে যায়, একদিন সেই নজর কাড়ে। গাছটি কোনো কথা বলে না, কোনো দেখনদারি নেই, কিন্তু তার অস্তিত্ব মানুষের নজর কেড়েছে। একইভাবে মানুষ চুপচাপ নিজের কাজ করলে একসময় সবাই তাকায়, সম্মান করে। ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকো, নিজের ভেতরকে শক্ত করো, পরিবর্তনে ভয় পেও না। একদিন তোমার দৃঢ়তাই তোমাকে পরিচয় করে দেবে।